আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি একটি ইম্পর্টেন্ট নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এই নমুনা প্রশ্নটি দেখে আপনারা ধারণা পাবেন যে আপনাদের লিখিত পরীক্ষা কীরকম ফরম্যাটে হতে পারে। তো আপনাদের এইখানে যে আমি প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ প্রশ্নের এইখানে উত্তর সহ আপনারা দেখতে পাবেন। তো প্রশ্নটি দেখার পূর্বে আপনারা একটি মেসেজ নেন, সেটা হচ্ছে আপনারা যারা সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য যারা একটা গুছালো প্রিপারেশন নিতে যাচ্ছেন, তারা আমার চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে পারেন। সেনাবাহিনী MODC লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং এইখানে ভাইবার সহ আইকিউ এরও এইখানে চূড়ান্ত সাজেশন আপনারা পেয়ে যাবেন এবং এরকম নমুনা প্রশ্ন আপনারা এখানে অনেকগুলো পেয়ে যাবেন। তো যারা এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, এইখান থেকে আপনারা কি পাবেন? এইখান থেকে আপনারা 80 থেকে 90% কমন পাবেন লিখিত পরীক্ষায়। তো এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনারা সাথে সাথে চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, যেখান থেকে আপনারা 80 থেকে 90% কমন পাবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলেন আমরা নমুনা প্রশ্নটি দেখে নিই। সেনাবাহিনী MODC সৈনিক লিখিত পরীক্ষা নমুনা প্রশ্ন 7, সময় 1 ঘন্টা, পূর্ণমান 50। বাংলার মধ্যে আপনাদের থাকবে হচ্ছে 15 মার্ক। নিচের যে কোনো একটি রচনা লিখুন। আপনাদের দুটি রচনা আসবে, এখান থেকে একটি রচনা আপনাদের লিখতে হবে। তো দুটি রচনা খুবই গুরুত্বপূর্ণ, একটু এই রচনাগুলো দেখে নেবেন আর আপনাদের ক্রিয়েটিভিটি দিয়ে রচনাগুলো লিখতে হবে। রচনা কখনো মুখস্থ করবেন না। ডিজিটাল বাংলাদেশ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। 2 নং প্রশ্ন, শুধু বাগধারা লিখুন। তো অনেক সময় প্রশ্ন আসে যে বাগধারাগুলা দিয়ে বাগধারাগুলোর অর্থ সহ বাক্য লিখুন। তো যদি শুধু বাগধারা লিখতে বলা হয় তাহলে শুধু বাগধারার অর্থগুলো লিখে দিবেন, আর যদি বাক্য লিখতে বলা হয় তাহলে অর্থগুলো লিখে আবার বাক্য আপনাকে লিখে দিতে হবে। তো এইখানে আমাদের প্রশ্ন হচ্ছে অর্ধচন্দ্র, তো এটার বাগধারা অর্থ কি? এটার অর্থ হচ্ছে গলা ধাক্কা। হাত বাড়ি, এটার অর্থ কি? কৃপণ। আর এখানে হচ্ছে ভাবনা চিন্তাহীন, তো এটার অর্থ কি? কুদার কাশির। বক দেখানো, অশোভনভাবে বিদ্রুপ করা। শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ।
তারপর হচ্ছে বিপরীত শব্দ লিখুন। তো বিপরীত শব্দ হচ্ছে বন্ধন, এইটার বিপরীত শব্দ হচ্ছে মুক্তি। অর্জন, এটার বিপরীত শব্দ হচ্ছে বর্জন। উত্থান, উত্থানের বিপরীত শব্দ হচ্ছে পতন। গৌণ, গৌণর বিপরীত শব্দ হচ্ছে মুখ্য। অনুকূল এর বিপরীত শব্দ হচ্ছে প্রতিকূল। তো এইখানে যে কয় নং প্রশ্ন এগুলো একটু মিস্টেক হয়েছে, এগুলো একটু বুঝে নেবেন। ১ নং প্রশ্ন, ২ নং প্রশ্ন, এটা হবে ৩ নং প্রশ্ন। তো এগুলো একটু এই মিস্টেকগুলো একটু বুঝে নেবেন। তারপর হচ্ছে আমাদের ইংরেজি অংশ। তো ইংরেজি অংশে আমাদের ১৫ মার্ক থাকবে। ১ নং প্রশ্ন হচ্ছে write the composition Our Independent. তো এই কম্পোজিশনটা আপনারা আমার চূড়ান্ত সাজেশনে পেয়ে যাবেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেখানে আপনারা এরকম অসংখ্য নমুনা প্রশ্ন পেয়ে যাবেন এবং উত্তর সহ এখানে পাবেন। ২ নং প্রশ্ন হচ্ছে translation the following sentence into English. তো এখানে বাংলায় কিছু বাক্য দেওয়া রয়েছে, এগুলোকে আপনাদের ইংলিশে ট্রান্সলেট করতে হবে। সে অত্যন্ত নিষ্ঠুর। He is very cruel. সে ধূমপান ছেড়েছে। He has give up smoking. তো কোনো কিছু ছাড়ার অর্থে ব্যবহার হয় হচ্ছে গিভ আপ। গিভ আপ মানে হচ্ছে ছেড়ে দেওয়া। তারপর হচ্ছে সে অঙ্কে কাঁচা। He is weak in mathematics. He is weak in mathematics. আকাশ কি নীল। How blue the sky is. How blue the sky is. আমি একটি পাখি দেখেছি। I see a bird. আমি একটি পাখি দেখেছি। I see a bird. ৩ নং প্রশ্ন হচ্ছে write the antonyms. তো অ্যান্টোনিমস মানে কি? অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ লিখতে হবে আপনাকে এখানে। তো ফিমেল, ফিমেলের বিপরীত কি? মেল। ফিমেল অর্থ নারী আর মেল অর্থ হচ্ছে পুরুষ। তারপর সেপারেশন অর্থ হচ্ছে বিচ্ছেদ, আর এটার বিপরীত শব্দ হচ্ছে ফ্রেন্ডশিপ। ট্রু, ট্রু মানে হচ্ছে সত্য, এটার বিপরীত শব্দ হচ্ছে ফলস মানে মিথ্যা। তারপর হচ্ছে স্ট্রং, স্ট্রং মানে হচ্ছে শক্ত আর উইক মানে হচ্ছে দুর্বল। তারপর হচ্ছে জেনারেল মানে হচ্ছে সাধারণ, লোকাল, জেনারেলের বিপরীত শব্দ হচ্ছে লোকাল। এখন আমরা দেখব হচ্ছে গণিত অংশ। তো গণিত অংশে এইখানে যে ম্যাথটি দিয়েছি খুবই ইম্পর্টেন্ট, এটি হচ্ছে একটি ধারার ম্যাথ। তো এইখানে ১ ২ ৩ এভাবে দেওয়া রয়েছে। তো এইখানে আমাদেরকে বলা হয়েছে যে ১০০তম যে পদটি রয়েছে সেটা কি হবে। তো এইটা বাহির করার একটি শর্টকাট নিয়ম হচ্ছে এস মানে হচ্ছে শর্টকাট নিয়ম এস ইকুয়াল এন গুণ n plus 1/2। এভাবে যদি আমরা শর্টকাট নিয়মে বাহির করি খুব সহজে আমরা আনসারটি পেয়ে যাব। তো এখানে আমাদের এন হচ্ছে এই যে ১০০তম পদ, তো এইখানে আমরা এন বসিয়ে দিব। তো এন এর জায়গায় আমরা ১০০ বসিয়ে দিব, তো ১০০ বসালাম। তারপর এখানে আমাদের সূত্রের ১ ছিল, ১ বসালাম। তারপর বাই 2 ছিল, বাই 2 বসালাম। এই যে আমাদের এখানে এন ছিল, আরেকটা এন গুণ ছিল, তো আমরা এন মানে কি এই যে ১০০তম পদ, তো এইটা আমরা এখানে বসিয়ে দিলাম। তো এইটা পরে আমি স্পেসিফিকভাবে জাস্ট ম্যাথে যখন ক্লাস দেবো তখন এগুলা বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তখন বুঝতে পারবেন। এখন জাস্ট আপনাদের একটি প্রশ্নের ধারণা দিচ্ছি ফরম্যাটগুলো কীরকম হতে পারে। তারপর দেখেন আমরা যদি এখানে এই যে এই কাজটা করি তাহলে আমরা এখানে আনসার কত পাবো, আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে, এখানে যদি লক্ষ্য করেন তাহলে 50 গুণ 101, তো এই গুণটা যদি আমরা করি তাহলে পাবো হচ্ছে গিয়ে 5050। তো আমাদের 100তম পদ হবে 5050। তো এগুলো আমি জাস্ট দেখিয়ে যাচ্ছি, যখন স্পেসিফিকভাবে আলাদাভাবে টপিক বাই টপিক ক্লাস দেবো ম্যাথের ইংলিশে, তখন এগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তারপর লক্ষ্য করেন আমরা দুইটা ম্যাথ স্কিপ করব, কারণ এখানে চারটা ম্যাথ আমি দিয়েছি, এগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো আমরা আরেকটি ম্যাথ দেখব শুধু। তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে শতকরা বার্ষিক 5 টাকা হার সরল সুদে 640 টাকায় 2 বছর 6 মাসের সুদ কত? তো ম্যাথটি কিন্তু একটু ক্রিটিক্যাল রয়েছে, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। শতকরা বার্ষিক 5 টাকা হার, মানে সুদের হার হচ্ছে 5 টাকা। তো আমাদের মূলধন হচ্ছে এখানে 640 টাকা বলে দেওয়া রয়েছে, আর সময় হচ্ছে 2 বছর 6 মাস। জাস্ট আমরা এইটুকু এখান থেকে জেনে নিলাম। তো 2 বছর 6 মাস মানে হচ্ছে এখানে দেখেন আরেকটি মিস্টেক রয়েছে, এইখানে 2 বছর 5 মাস হবে। তো এইখানে ডাকের মধ্যে একটি ভুল রয়েছে, এখানে ধরে নেবেন 2 বছর 5 মাস। 2 বছর 5 মাস হলে 2.5 বছর হবে, 2.5 বছর। তো আচ্ছা, তারপর এটা বাহির করার শর্টকাট নিয়ম কি? সুদ বাহির করার এইটার শর্টকাট নিয়ম হচ্ছে, এইখান থেকে আমরা যদি লক্ষ্য করি, সুদ ইকুয়াল মূলধন গুণ সময় গুণ সুদের হার বাই 100। জাস্ট এই নিয়মে আমরা শর্টকাটে কি বাহির করে নিতে পারবো, আমাদের সুদ বাহির করে নিতে পারবো। তো এখানে আমাদের মূলধন কত? মূলধন ছিল হচ্ছে 640। তো আমরা উপরে যদি লক্ষ্য করি আমাদের মূলধন কত ছিল, 640 ছিল। তারপর আমাদের সময় কত ছিল? সময় ছিল 2.5 বছর। তো এখানে 6 না, এটা 5 হবে, বুঝে নেবেন। তো সময় ছিল 2.5 বছর। সুদের হার কত ছিল? সুদের হার ছিল 5% বা 5 টাকা, যেটি আপনারা বলেন। তো এখানে দেখেন আমাদের মূলধন ছিল মানে হচ্ছে আসল ছিল 640 টাকা, আর হচ্ছে সময় ছিল 2.5 বছর, আর সুদের হার ছিল 5। তারপর আমাদের সূত্রের 100 আমরা নিচে বসিয়ে দিলাম। তো এটা যদি আমরা কাটাকুটি বা ভাগ করি তাহলে আমরা এখানে আনসার পাবো হচ্ছে 80 টাকা। তো এইগুলো আমি পরে বিস্তারিত আলোচনা করব কিভাবে কাটাকুটি করতে হয়। তো এখানে দেখেন আমরা আনসার কত পেলাম, আমাদের সুদ বা মুনাফা কত এখানে 80 টাকা। আশা করি এগুলা আপনারা বুঝতেছেন যে ফরম্যাটটা কীরকম হতে পারে আপনাদের প্রশ্নের। তারপর এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে আপনাদের মার্ক থাকবে হচ্ছে 15 মার্ক। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান? উত্তর 1913 সালে। বাংলাদেশ সেনাবাহিনীর বীর শ্রেষ্ঠ কতজন এবং তাদের নাম কি কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা এটা মুখস্থ করে রাখবেন। তিনজন। বাংলাদেশ সেনাবাহিনী বীর শ্রেষ্ঠ কতজন? তিনজন। তাদের নাম হচ্ছে, এক হচ্ছে বীরশ্রেষ্ঠ সিপাহী মুস্তফা কামাল, দুই বীরশ্রেষ্ঠ সিপাহী আব্দুল রহমান, তিন বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। এই নামগুলো একটু মুখস্থ করে রাখবেন। এরা হচ্ছে সেনাবাহিনীর বীর শ্রেষ্ঠ তিনজন। তারপর হচ্ছে অপারেশন উত্তরণ কোথায় চলছে? পার্বত্য চট্টগ্রাম। তারপর হচ্ছে ঢাকা সর্বপ্রথম কবে বাংলাদেশের রাজধানী প্রতিষ্ঠিত হয়? ঢাকা সর্বপ্রথম কবে বাংলার রাজধানী প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 1610 সালে। তারপর হচ্ছে বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বিল হচ্ছে চলন বিল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের লিখিত পরীক্ষার প্রশ্নের ফরম্যাটটি কীরকম হতে পারে। তো এরকম নমুনা প্রশ্ন আমার চূড়ান্ত সাজেশনে আপনারা অনেকগুলো পেয়ে যাবেন এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভাইবা, এমনকি আইকিউরও এখানে চূড়ান্ত সাজেশন আপনারা পেয়ে যাবেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলে ভালো।